দেখাতে চাচ্ছি। ভাইরে ভাই, এমন একটা রুমে উঠেছিলাম, দেখি কি দরজার ফাঁক দিয়ে দিয়ে মানে পানি বের হচ্ছে। আমি তো পুরাই অবাক হয়ে গেছি। ভাই রে ভাই, কিভাবে দরজার এখান দিয়ে পানি বের হচ্ছে, আমি তো পুরাই অবাক। এত বন্যা হয়েছে, আমি বলে বোঝাতে পারবো না। আমার রুমটা এখন তোলা যাবে। আমি এখন কি করব ভাবতেছি, আমি এখান থেকে বেরো বের হতে তো পারবো না। বের হতে গেলে আমাকে সাঁতার কেটে বের হতে হবে। তো আমার ঘরের মধ্যে পানি কিভাবে থলবল থলবল করে বের হচ্ছে। ভাইরে ভাই, আমি যে জুতা উঠেছি, আমার জুতা নিচে আর একটা জুতা আছে, দুইটা জুতা। তো ভাই আমি দেখেন কিভাবে পানি বের হচ্ছে। আমার লাইফে আমি এরকম পানি দেখতে পাইনি যে ঘরের দরজার মধ্যে থেকে পানি বের হবে। তো ভাই দেখেন আমার রুমটা ভাঙাচোরা একটা রুম। তো ভাই মানে এই রুমটা এখন পানি যদি ভরে যায় তো আমি কিভাবে বের হব, তো আমি ভাবতেছি। দেখেন ভাই, পানি অনেক জোরে স্রোত হচ্ছে, আমার তো ভয় লাগতেছে এখন ঘর থেকে কিভাবে বের হতে পারি। আল্লাহ, এত পানি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি রহম করো। হুম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে পরম দয়ালু, তুমি আমাকে এই প্রবল বন্যা থেকে হেফাজত করো। তুমি একমাত্র রহমতের মালিক। হে রহমান রহিম, তুমি আমাকে হেফাজত করো। কত জোরে স্রোত পানি, রুমটা এখন তলায় যাবে আমি ভাবতেছি। আল্লাহ, আমি একটু কোরআন তেলাওয়াত করেই দেখি আল্লাহ হেফাজত করবে কোরআন তেলাওয়াতের মধ্য থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল আল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাইয়্যিরুল লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। হ্যাঁ ভাই বন্ধুরা, দেখেন আমার পানি অনেকটাই ভরে যাচ্ছে দরজার ওপাশ দিয়ে, তো অনেক বন্যা। তো আমার রুমটা এখন তলায় যাবে আস্তে আস্তে। তো আমি আপনাদের মানে দেখাচ্ছি কিভাবে আমার রুমে পানি ভরাট হয়ে যাচ্ছে। তো আমার এখন হালকা ভয় লাগতেছে মনের মধ্যে, যদি রুমটা তলায় যায় আমি সাঁতার কেটে বাহির হয়ে বের হয়ে যাব। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যাতে এই কবল বন্যা থেকে আমাকে হেফাজত করে। তো দেখেন ভাই, পানি অনেকটাই ভরে গেছে, দেখছেন টুলের উপরে মানে মোড়ার অনেকখানিটাই তলিয়ে গেছে, দেখছেন এক ফুটের মতন তোলা গেছে পানি। তো জানি না আর কত হবে, অনেক পানি আসতেছে আসতেছে। তো আল্লাহ রহম করুক। তো এর মধ্যে থেকে আমি আরেকটু কোরআনের তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইল্লাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। হে ভিউয়ার্স, আপনাদের আমি সরাসরি লাইভে কতটুকু পানি হয় আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। তো অবশ্যই শেষ পর্যন্ত আমার লাইভটা দেখতে থাকবেন। তো দেখেন পানি কিন্তু অনেকটাই আস্তে আস্তে মানে আমার রুমটা তোলা যাওয়ার জন্য মানে প্রস্তুত নিচ্ছে, কখন জানি রুমটা তোলা যাবে, আমি দরজা থেকে বের হয়ে যাব।
তো আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে এই বন্যার কবল থেকে হেফাজত করে। তো আমি এখন লাইভটা শেষ করে আমি এখন দেখি মানে বন্যার পরিস্থিতিটা অনেক ভয়াবহ, অনেক খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে। তো আমি এখন কিভাবে বের হব সাঁতার কেটে, তো আমি সেই দিকে প্রস্তুতি নেব। তো আমি এখন লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে এই বন্যার কবল থেকে বের হতে পারি। আল্লাহ মাফ করুক, আমিন।